আমার এই বিএমডাব্লিউ গাড়িটা খুবই পছন্দ হয়েছে, তাই রাস্তায় যখন দেখতে পাইছি এই গাড়িটাকে তখনই আমি চুরি করে নিয়ে নিই। কিন্তু এই গাড়ির মালিক কিছুতেই আমার পেছন ছাড়ছে না, সে দৌড়ে দৌড়ে এই গাড়িটাকে ধরতে চাইছে। তুই চলে যা ভাই, এই গাড়িটা এখন আমি নিয়ে নিয়েছি।
তুই আমার গাড়ি আমাকে দিয়ে দে, না হলে কিন্তু পুলিশে দেবো।
এই গাড়িটা তো আমি আর দিতে পারবো না, এটা আমার খুব পছন্দ হয়েছে। এ কি সর্বনাশ হলো, এই লোকটার তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বেচারা মনে হচ্ছে মরে গেছে। গাড়ি থেকে বেরিয়ে একটু দেখি, কতবার বলেছি যে আমার পেছনে আসতে না, তবু এই লোকটা শোনেনি, এখন মরে গেছে বেচারা। কি করব, ওকে কি হাসপাতালে দেব কি জানি, বুঝতে পারছি না কিছু। যাই হোক, ও এখানেই পড়ে থাকুক। আপাতত এই চুরি করা গাড়িটা, এই বিএমডাব্লিউ এম থ্রি গাড়িটা আমি এখন আমার গ্যারাজে রেখে দেব। এত সুন্দর গাড়ি, এই গাড়ি বিক্রি করে আমি অনেক টাকা ইনকাম করব, আর সেই ইনকামের কিছু অংশ টাকা আমি এই লোকটার পরিবারের কাছে তুলে দেব। বেচারা লোকটা তো মারা গেছে, তাই ওর পরিবারকে আমি কিছু টাকা দিয়ে দেব এই গাড়িটা বিক্রি করে। আপাতত এই সুন্দর গাড়িটা আমি আমার গ্যারাজে রেখে দিই, তোমরা সবাই দেখতে থাকো এই গাড়িটা কি সুন্দর দেখতে। দেখো বন্ধুগণ, এইটা হচ্ছে বিএমডাব্লিউ এম থ্রি গাড়ি। এই গাড়ির দাম অনেক বেশি বন্ধুগণ। যাই হোক বন্ধুগণ, অনেক রাত হয়ে গেছে, এইবারে আমি বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বো, তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো। আজকের ভিডিওটা এইটুখানি বন্ধুগণ, আবার দেখা হবে পরের ভিডিওতে।